একটা অদ্ভুত ব্যাপার, সেটা হচ্ছে আমরা সবাই কনটেন্ট ক্রিয়েটর, আমরা সবাই হচ্ছে ভিউজ চাই, কিন্তু আমরা কেউ আমাদের কারোর ভিডিও দেখতে চাই না। এটাই হচ্ছে অদ্ভুত ব্যাপার, ঠিক আছে? তো আসলে দেখো, আমরা সবাই কনটেন্ট ক্রিয়েটর, আমরা সবাই কনটেন্ট ক্রিয়েটর হতে চাই, আর আমাদের সবার কনটেন্ট ক্রিয়েটর হতে হলে আমাদের সবার ভিডিও সবাইকে দেখতে হবে, নয়তোবা আমাদের ভিউজগুলো কোথা থেকে আসবে। আর আরেকটি কথা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আর কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কিন্তু অনেক কিছু আমাদের ফুলফিল করতে হবে। সেটা হচ্ছে ডেইলি ফটো আপলোড করতে হবে, ডেইলি টেক্সট করতে হবে, ডেইলি লং ভিডিও, তা ডেইলি না হলেও দুদিন পরে পরে এক একটা লং ভিডিও তৈরি করতে হবে, ঠিক আছে? আপলোড দিতে হবে, লাইভ করতে হবে, মোটামুটি সব কিছু মিলিয়ে তারপর যখন ফেসবুক বুঝবে যে না সব কিছুই আপলোড করছে, তখন কন্টেন্ট মনিটাইজেশন দেবে। আবার অদ্ভুত আরেকটা ব্যাপার আছে, আমার পেজে প্রায় 50,000 ফলোয়ার্স হতে যাচ্ছে, আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। আবার 10,000 ফলোয়ার্স যারা আছে সেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, ঠিক আছে? তো কন্টেন্ট মনিটাইজেশন যে ফেসবুক কাকে দিবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা তুমি পেয়ে গেছো, কিন্তু তোমাকে কিন্তু ডেইলি ফটো আপলোড করতে হবে, ডেইলি টেক্সট দিতে হবে, ডেইলি লং ভিডিও না হলেও দুদিন পরে পরে লং ভিডিও দিতে হবে, দুদিন পরে পরে না হলেও লাইভ করতে হবে, এগুলো কিন্তু করতে হবে। শুধু রিলস ভিডিও আপলোড করলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবে না। আমিও কিন্তু প্রতিদিন টেক্সট, ফটো, লং ভিডিও একদিন দুই দিন পর পর একটা করে আপলোড করছি, ঠিক আছে? আমিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য প্রচণ্ড প্রচণ্ড কষ্ট করে যাচ্ছি, কিন্তু কবে পাবো জানি না। প্রতিদিন আশায় থাকি। এই বুঝি ঘুম থেকে উঠে দেখলাম আমার সেট আপটা চলে আসছে, কিন্তু সেট আপ আসেনি। আবার দেখছি 10,000 15,000 ফলোয়ার যাদের, তাদেরও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ চলে আসছে। তাহলে কি বুঝলে, কি বুঝলাম? কিছুই বুঝলাম না। আমাদের কাজ হচ্ছে শুধু কাজ করে যাওয়া, ভিডিও আপলোড করে যাওয়া, কিন্তু আশায় থাকতে হবে, হ্যাঁ একদিন ফেসবুক আমাদের দিকেও মুখ তুলে তাকাবে, আর যখন মুখ তুলে তাকাবে তখন আর মুখ ফিরিয়ে নেবে না। আর সেই আশায় কিন্তু আমরা ভিডিও তৈরি করে যাচ্ছি। তবে ওই যে অদ্ভুত ব্যাপার, আমরা কেউ কারোর ভিডিও দেখতে চাই না, কিন্তু বন্ধুরা এই কাজটা করো না, সবাই সবার ভিডিওটা দেখো, সবাই সবার ভিডিও দেখলে সবার ভিউজ আসবে। দেখো আমাদের অনেক ফলোয়ার্স আছে, 50,000 ফলোয়ার্স কম না, অনেক কষ্ট হয়েছে এই পর্যন্ত আনতে, কিন্তু ভিউজ নাই। কেন বলো তো? ওই যে ভিডিও দেখতে চায় না কেউ, ওই যে আমিও ভিডিও দেখতে চাই না, আর একজনও ভিডিও দেখতে চায় না। তো এসব বাদ দিয়ে চলো সবাই সবার ভিডিও দেখি, সবাই সবার ভিডিওতে ভিউজ আনি, ঠিক আছে? আর সবাই প্রতিদিন 4টা 5টা করে রিলস আপলোড করি, একটা করে ফটো আপলোড করি, একটা করে টেক্সট আপলোড করি, একটা করে লং ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো এই জিনিসগুলো যদি আমরা চেষ্টা করি, আমাদের সবার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এসে যাবে, আমরা সবাই সেট আপও করতে পারবো এবং আমরা সব কিছু থেকে ইনকামও করতে পারবো। তো এই আশায় কাজ করে যাও, আমিও করে যাচ্ছি। এটাই হচ্ছে অদ্ভুত ব্যাপার, ঠিক আছে? কাজ করে যাও, সফল তো একদিন সবাই হতে পারবো, চেষ্টার কোনো ত্রুটি রাখবে না। Bye bye, tata.